নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি একত্রিশে মে দু হাজার পঁচিশ, বাংলা ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, শনিবার। মাস জ্যৈষ্ঠ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর চারটা ছাপ্পান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা চোদ্দো মিনিটে। শুক্লপক্ষের পঞ্চমী তিথি শনিবার রাত্রি বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের ষষ্ঠী তিথি শুরু হবে। পুষ্যা নক্ষত্র শনিবার রাত্রি একটা বত্রিশ মিনিট পর্যন্ত, তারপর অশ্লেষা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। যোগ বৃদ্ধি যোগ বিকাল তিনটা চোদ্দো মিনিট পর্যন্ত, তারপর ধ্রুব যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন কর্কট রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি কর্কট রাশিই হবে। সূর্যরাশি বৃষ রাশি, সূর্য নক্ষত্র রোহিণী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল সাতটা সাত মিনিট থেকে সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর দুইটা দুই মিনিট থেকে বিকাল তিনটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল তিনটা ছেচল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল আটটা তেরো মিনিট থেকে সকাল নয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা সাঁইত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা বত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা এক মিনিট থেকে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত।
ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা দুই মিনিট থেকে ভোর পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।